Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর প্রচুর গরম। আর তোমরা জানো আজ হচ্ছে 19শে জ্যৈষ্ঠ। 19শে জ্যৈষ্ঠ হচ্ছে মানে বাবা লোকনাথের পুজো। তা তোমরা জানো যে আমি ছোটোর থেকে ভীষণ লোকনাথ ভক্ত, আর তোমাদের কাকুর সাথে বিয়ে হওয়ার পর থেকে দেখি তোমাদের কাকু লোকনাথ ভক্ত। তা ভগবান যাই করে হাড়িয়ার ঢাকনা পুরো মিলিয়ে দিয়েছে। তো আজ তো 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের পুজো জানো। তো আমার হাতটা একটু কদিন আগে একটু ব্যথা পেয়েছিলাম যে কোনো কারণে, তো যাই হোক হাত থেকে আমার শাখাটাও যে জন্য খোলা রয়েছে, আমি ঠাকুরের সুতো বেঁধে রয়েছি। আর আজ 19শে জ্যৈষ্ঠ লোকনাথ পুজো, তো আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। চলো তোমাদেরকে দেখাই আমার লোকনাথকে। এই দেখো দেববসে রয়েছে আমাদের গোপু সোনা। এই দেখো দেখেছো আমাদের গোপু সোনা রয়েছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো রয়েছে আমাদের লোকনাথ বাবা, আমার প্রাণের ঠাকুর বলতে পারো। আর এই যে রয়েছে আমার গোপু সোনা, তো দেখতেই পাচ্ছ। তো আজকের আমি ভগবানের সেবাতে কি ভোগ লাগিয়েছি সেটা তোমাদের বলি, চলো। তো এখানে দেখতে পাচ্ছ ভোগের খিচুড়ি রয়েছে, তার সাথে 5 রকমের ভাজা রয়েছে, তার সাথে পনির রয়েছে, তার সাথে আলুর দম রয়েছে, তার সাথে 5 রকমের ফল রয়েছে, লুচি রয়েছে, সুজি রয়েছে, পায়েস রয়েছে, আম দুধ কলা রয়েছে, মিষ্টি রয়েছে, মিহিদানা রয়েছে। তার সাথে লোকনাথের কাছেও কিন্তু যেমন লোকনাথের কাছে আছে তেমন কিন্তু আমার গোপুর কাছেও তাই আছে। দেখো পনির আছে, ভাগা 5 রকমের ভাজা আছে, ভোগ আছে, আলুর দম আছে, আম দুধ রয়েছে। যা যা আমার মানে যতটুকু আমি পেরেছি চেষ্টা করেছি। আর তার সাথে কিন্তু এখনও যেগুলো বাইরে রান্না রয়েছে সেগুলো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এখানে রয়েছে খিচুড়ির গামলা, আর এদিক দিয়ে রয়েছে সব কিছু রান্না, এখানে সব রয়েছে ঢাকা ঢাকা। তো চলো আমি এখন আগে একটু পাঁচালিটা পরে নিই লোকনাথ বাবার, তারপর তোমাদেরকে আবার বাদ বাকিটা পুরোটা শেয়ার করবো। চলো।
হচ্ছে আমাদের লোকনাথ, দেখতেই পাচ্ছ আজকে লোকনাথ পুজো। আর এই যে মিঠাই, আজকের পুজোর দিন, এই যে বাবা।
মহাদেবায় নমঃ। ওম এতৎপদং মহাদেবায় নমঃ। এতৎফলং মহাদেবায় নমঃ। মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় করণিত্যয়ে কবিবিদামি তন্মানং পরমেশ্বর।
তো দেখো আজকে আমাদের বাড়িতে লোকনাথ পুজো, তোমরা সবাই জানো।
ওম নমঃ শিব
তার সাথে আমার গোপাল লোকনাথ সবাইকে ভোগ দেওয়া হচ্ছে।
মহাদেবায় নমঃ। ওম বাসকমায় নমঃ।
অঞ্জলি দেবো আমি আর ছেলে। কাশিটা বাজা।
তো দেখো সারাদিন এই পুজোর পরে সবাইকে পাড়া দিয়ে সবাইকে প্রসাদ দেওয়া, তো এই সারাদিন পরে খেটে খুটে এক্ষুনি উঠলাম। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা আমার লোকনাথ ঠাকুরকে দেখছো তো, এই যেটা হচ্ছে আমার লোকনাথ। আর এটা তো তোমরা সবাই জানো, সবার ভালোবাসার মানুষ গপু। তো যেটুকুনি যা পেরেছি যৎ সামান্য চেষ্টা করে ঠাকুরকে, আমার শরীরটা ভালো না তাও চেষ্টা করেছি করে দেওয়ার মতন। তো তোমরা যারা আমার গপুকে ভালোবাসো তারা দেখো একটা সামনে থেকে ভালো করে গপুকে দেখে নাও। এই দেখো গপু, দেখছো গপুকে? তো কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমার লোকনাথকেও দেখে নিছো তোমরা। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আর কথা বলার মতন ক্ষমতা নেই, সারাদিন প্রচুর পরিশ্রম গেছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। চলো টাটা।